আপনি যদি সৌদি আরবে ডাইরেক্ট কোম্পানির ভিসায় যেতে চান বা যাওয়ার জন্য ট্রাই করছেন, ভালো কোনো মাধ্যম পাচ্ছেন না, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা যারা সৌদি আরবের জন্য ট্রাই করছেন বা মন স্থির করে ফেলছেন যে সৌদি আরবে যাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ফলপ্রসূ হবে বলে আমার ধারণা। আজকে আমি আপনাদের সামনে সৌদি আরবের গমনিত প্রবাসীদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। তো আপনারা জানেন অথবা আপনারা দেখেছেন যে সৌদি আরবের কিছু নামকরা কোম্পানি আছে, যেমন আল ইয়ামামা, জাহারানি কোম্পানি, সারাকো কোম্পানি, নেসমা কোম্পানি, আল খালিদ, এরকম ভাবে ভ্যারাইটিস অনেক নামকরা কোম্পানি আছে সৌদি আরবে। কিন্তু আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এইসব কোম্পানিতে গেলে আপনি আপনার চাহিদা অনুযায়ী স্যালারি পাবেন না, 100% পাবেন না। কেন পাবেন না তা আমার এই ভিডিওটির ভিতরে থাকবে। অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। ভাই, ব্যাপার হচ্ছে সৌদি আরবে যখন আপনি যেতে চান তখন আপনার এজেন্সি আপনাকে এরকম কিছু কোম্পানি সাজেস্ট করে, অনেক নাম করা, যেগুলো আপনি আপনার ফ্রেন্ড বা আপনি ইউটিউব বলেন বা যে কোনো সোশ্যাল মিডিয়া দেখলেই পাবেন যেটা অনেক বড় কোম্পানি। কিন্তু এখানে যাওয়ার পরে আপনি কেমন থাকবেন, আপনার ভালো থাকাটাই তো একান্ত কাম্য বা একান্ত চাওয়া, আমরা যেটা ডিজার্ভ করি যে আপনি প্রবাসে ভালো থাকেন। ভাই, আপনি যদি <clears throat> suppose আমার এখানে আসেন, আপনি যদি ডিরেক্ট আসেন তাহলে আপনি যে অ্যামাউন্টে যেতে পারবেন, আপনি যদি কোনো মাধ্যম বা আমার এখানে আসেন, কোনো এজেন্ট বা দালাল যাই বলেন, কোনো মাধ্যম কারো রেফারেন্স যদি আমার এখানে আসেন, আমি শিওর আপনি ওই রেটে যাইতে পারবেন না। কারণ ইতিপূর্বে আমি দেখেছি, আমি যদি কোনো কোম্পানির রেট 3 লাখ টাকা দিই, তাহলে এমনও অনেক ফ্লাইট করাইছি 6 লাখ টাকা ফ্লাইট করাইছি, 3 লাখ টাকার ভিসা। এখানে ব্যর্থতার দায় কিন্তু সম্পূর্ণটা আমার উপরে না, কারণ আমরা বৈধ এজেন্সি, আমরা বৈধতার সাথে ব্যবসা করি, মন্ত্রণালয় থেকে অনুমোদন নিয়ে ব্যবসা করি। আপনি সরাসরি আমাদের এখানে না এসে আপনি রেফারেন্স দিয়ে আসছেন, that's mean ওখানে তো যা রেফারেন্সে আসবেন সে তো বেনিফিট বা লাভ করবে, এটা স্বাভাবিক। বাই the আমি টপিক থেকে হয়তো বের হয়ে যাচ্ছি। সো মেন টপিক হচ্ছে যে কোম্পানির নামগুলো আমি বলছি, যেমন সারাকো, আলিয়া মামা, জাহারান, বা টপ কোম্পানি সৌদি আরবের, এই কোম্পানিগুলো আপনাকে পর্যাপ্ত স্যালারি দিবে না। কেন দিবে না? আমি একটা কোম্পানির রেফারেন্স বা একটা কোম্পানির নাম নিয়ে উদাহরণ দিচ্ছি। মনে করেন জাহারান কোম্পানি। জাহারান কোম্পানিতে যাইতে আনুমানিক যাদের ফ্লাইট হচ্ছে, অফিস রেট না, অফিস রেট ছাড়া যারা যাচ্ছে তারা কিন্তু 4.5 লাখ বা 4 লাখ টাকার কমে যাইতে পারতেছে না জাহারান কোম্পানিতে। এই কোম্পানিতে যাওয়ার পরে কোম্পানি অনেক ভালো, আপনি ইকামা পাবেন, স্যালারি পাবেন, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু আপনি স্যালারি পাবেন অনেক কম। জাহারান একটা প্রতিষ্ঠান, লাইক আমার মতো, আমি যেমন এজেন্সি, আপনার ভিসা প্রসেসিং করে দেব, আপনাকে বিদেশে একটা বৈধ ভাবে পাঠাবো, ভালো কাজে পাঠাবো, বিনিময়ে আমি লাভ করব। সেম জাহারান কোম্পানি বলেন বা জাহারানের মতো সেম কোয়ালিটির কোম্পানি আছে, এখানে যাওয়ার পরে তারা তৃতীয় পক্ষ হিসেবে কাজ করে সৌদি আরবে এবং আপনাকে নিয়ে অন্য একটা জায়গায় কাজে দিবে। তার ফলে কি হবে, প্রতি মাসে আপনার স্যালারি থেকে তারা একটা বেনিফিট তারা লাভ করবে। সাপোজ জাহারান কোম্পানি আপনাকে নিল, নেওয়ার পরে একটা রেস্টুরেন্ট বলেন বা অফিস ক্লিনার পদে কোনো একটা প্রতিষ্ঠানে আপনাকে ঢোকাই দিল কাজের জন্য। প্রতি মাসে ওই সাপোজ আপনি সিআইডি ক্লিনার হিসাবে কাজ করছেন সিআইডি অফিসে, তো ওই সিআইডি অফিস থেকে কিন্তু স্যালারিটা আপনার হাতে দিচ্ছে না, স্যালারি দিচ্ছে আপনার ওই জাহারান কোম্পানিকে, তারপর জাহারান কোম্পানি আপনাকে দিচ্ছে। প্রতি মাসে আপনার স্যালারি থেকে বেনিফিট বা লাভবান তারা কিন্তু হয়ে যাচ্ছে, আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো আসলে আমার পেজে আপনারা দেখবেন, পেজে যদি ভিডিওগুলো ফলো করেন, বেসিক্যালি আমরা সিঙ্গাপুর নিয়ে বেশি কাজ করি, তারপরে সৌদি আরবে দুবাই কাজ করি খুবই কম, যেগুলো 100% লিগ্যাল কাজ, যেখানে আপনারা ভালো থাকবেন, এই কাজগুলো আমি মেইনলি করি। তাছাড়া আমি সিঙ্গাপুর ছাড়া অন্য কোনো দেশ নিয়ে সচরাচর কাজ করি না। তা আপনারা অনেকে আমাদের নক দেন, ভাই সৌদি আরবের কোনো ভালো ভিসা আছে কিনা, বা দুবাই বলেন অন্য অন্য দেশ বলেন। তো আসলে এই মুহূর্তে আমাদের কাছে সৌদি আরবের অনেক ভালো ভিসা আছে, যে ভিসাগুলো আছে not like same এরকম কোয়ালিটি না। আমার কাছে যে ভিসাগুলো আছে সেটা হচ্ছে এরকম যে আপনি 9 ঘন্টা কাজ করবেন, 1500 থেকে 1600 স্যালারি পাবেন। আর জাহারান কোম্পানিতে মানে টপ কোম্পানিতে গেলে আপনি কিন্তু স্যালারি পাইছেন 600 বা 700 রিয়াল। কথা বুঝছেন? না বুঝলে ডিসক্রিপশনে নাম্বার আছে বা ইনবক্সে নক দিয়ে আমি সরাসরি আপনাকে বোঝাই দিব, যদি আমার এই ভিডিওর কথা বুঝতে কষ্ট হয়। আমি আবার বলি, আপনি যদি জাহারান মানে জাহারানের কিন্তু উদাহরণ দিচ্ছি, আপনি জাহারান কোম্পানিতে গেলে স্যালারি থেকে প্রতি মাসে জাহারান কোম্পানি আপনার তাদের একটা লভ্যাংশ পাচ্ছে বা কাটতেছে। কিন্তু আপনি যখন সরাসরি বাংলাদেশ থেকে আমাদের মাধ্যমে সরাসরি ওই দেশের কোনো রেস্টুরেন্ট বলেন বা কোনো প্রতিষ্ঠান বলেন, যখন সরাসরি ওইখানে যাবেন তখন কিন্তু কোনো তৃতীয় পক্ষ থাকবে না। মানে বুঝতে পারছেন, আপনার প্রতি মাসে যে স্যালারিটা পাবেন এই স্যালারি কেউ নেবে না। আপনি সাপোজ রেস্টুরেন্টে কাজ করবেন, সাপোজ ড্রিম রেস্টুরেন্ট, সে উদাহরণের জন্য সৌদি আরবে ড্রিম রেস্টুরেন্ট আছে, তো আপনি যদি বাংলাদেশ থেকে সরাসরি ড্রিম রেস্টুরেন্টে কাজ করেন প্রতি মাসে 1400 টাকা স্যালারি পাচ্ছেন। আর এই কাজটা যদি আপনি কোনো তৃতীয় পক্ষ বা সৌদি আরবের কোনো কোম্পানি বা এজেন্সির সহায়তায় ওখানে কাজ নেন, তাহলে কিন্তু আপনাকে প্রতি মাসে ওই 1500 স্যালারি পাবেন না, হয়তো 800 900 এরকম পাবেন। কারণ লাভ ছাড়া কেউ আপনাকে হেল্প করবে না, এটা বাস্তব। তো ব্যাপার হচ্ছে আপনারা যারা সৌদি আরব যাওয়ার জন্য আমার কাছে বলতেন বা আমাদের পেজে নক দিতেন, আমি দেখেছি অ্যাভেলেবেল মেসেজ আছে সৌদি আরবের জন্য, তো তাদের জন্য সবচেয়ে গুড নিউজ হলো আমাদের কাছে সীমিত কিছু বিষয় আছে সৌদি আরবের রেস্টুরেন্ট, কফি শপ, আবাসিক হোটেল, এই তিন ক্যাটাগরিতে দিতে পারবো।
তো এখানে আপনি 9 ঘন্টায় 1500 রিয়াল স্যালারি পাবেন, একদম ফিক্সড। আমার কথার সাথে কাজে ইনশাল্লাহ কোনো নয়ছয় হবে না যদি আমি সুস্থ থাকি। আমার কথার সাথে কাজের মিল পাবেন। তো যারা ইন্টারেস্টেড এভাবে যেতে অবশ্যই আমাদেরকে নক করবেন। আমি আবারও মেনশন করছি, আমরা কিন্তু <coughs> সৌদি আরবের অ্যাভেলেবেল কাজ করি না। সৌদি, দুবাই যাই বলেন, এখানে অ্যাভেলেবেল কাজ করি না। কারণ এখানে যাওয়ার পরে 100 জন লোক পাঠাইলে 95% লোক কমপ্লেন দেয়। আর কমপ্লেন দেওয়ার মূল কারণটা আমি এতদিনে উদ্ঘাটন করছি, সেটা হচ্ছে এই যে ভালো ভালো কোম্পানিতে পাঠায়, কিন্তু ভালো কোম্পানিতে পাঠালেও এখানে সুনাম হয় না। সুনাম হয় না কারণ আপনি বিদেশে যাওয়ার পর যদি কোম্পানি আপনাকে 20-25 হাজার টাকা স্যালারি দেয়, এর চেয়ে তো আপনি বাংলাদেশে ভালো ছিলেন। আপনি 4.5 লাখ টাকা দিয়ে সৌদি আরব গিয়ে যদি 20,000 টাকা স্যালারি পান, তাহলে আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিবেন কিভাবে, আপনি ওখানে সার্ভাইভ করবেন কিভাবে? সব দিক থেকেই তো ডিফিকাল্ট। তো আফটার অল যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা যারা সৌদি আরব যাওয়ার জন্য আমাদেরকে বলতেন, তাদের জন্য গুড নিউজ হলো আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে ডিরেক্ট ওই সৌদি আরবে আপনাদের ভিসাগুলো হবে ডিরেক্ট ওই দেশের কোম্পানির নামে হবে, কোনো সাপ্লায়ার থাকবে না। যেমন সারাকো মারাকো জাহারান যাই আছে, এগুলো ভুলভাল কোনো কোম্পানি থাকবে না। শুধুমাত্র যে রেস্টুরেন্টে বা যে হোটেলে কাজ হবে ওই হোটেলের নামে ভিসা হবে, মানে ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে, কোনো সাপ্লায়ার লাগবে না। তো যারা ডাইরেক্ট কোম্পানিতে যাবেন বা ডিরেক্ট কোম্পানিতে যাওয়ার জন্য অপেক্ষা করছিলেন, বিভিন্ন এজেন্সি ঘুরে ঘুরে নাজেহাল অবস্থা, তারা আমাকে নক দিয়েন, আমি ইনশাল্লাহ অনেক শর্ট টাইমে আপনাদের এই ক্যাটাগরির ভিসাগুলো প্রসেস করতে পারবো। আর স্পেশালি যারা সিঙ্গাপুর দেবেন তারা তো নক দিবেন, সারা বাংলাদেশ ব্যাপী চ্যালেঞ্জ থাকবো সিঙ্গাপুর নিয়ে। আর যারা সিঙ্গাপুর পছন্দ হয় না, একটু হজ করার ইচ্ছা আছে, হজ উমরা করার নিয়ত আছে, নবী রাসূলের দেশ ঘুরতে চান, সৌদি আরব যাওয়ার জন্য খুবই মানে ইন্টারেস্টেড, তারা আমাদের পেজে নক দিয়েন। হয়তো ভিডিওটা একটু দীর্ঘায়িত করে ফেলছি, আমার কথাটা একটু ঘন বলে ফেলছি, হয়তো বুঝতে কারো যদি কষ্ট হয় তো বা আপনারা পেজে নক দিয়ে। আর আমি কথা এরকমই বলি, আমি স্টাইলিশ ভাবে সাজাই গুছাই কথা বলতে পারি না, আমি যেরকম সেরকম কথা বলি। তো প্রিয় অডিয়েন্স, আপনাদের অনুপ্রেরণায় আমার পথ চলার শক্তি, আমার ড্রিম ইন্টারন্যাশনাল, এটা আমার স্বপ্ন। আপনাদের সহযোগিতা বা ভালোবাসা না থাকলে হয়তো এই বয়সে এতদূর আসতে পারতাম না। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।